আমরা বর্তমানে বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তে অবস্থান করতেছি। এ হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, এ হচ্ছে ইন্ডিয়া, আর এই হচ্ছে বাংলাদেশ। মূলত এই বাংলাদেশ ইন্ডিয়া এই সীমান্ত পিলারটা আগে ভারত এবং বাংলাদেশের মাঝামাঝি সীমান্ত অবস্থিত ছিল, কিন্তু এই ঝামেলা হওয়ার পর এটা পুরোটাই বাংলাদেশের ভিতর ঢুকে গেছে। আর ওইখানে যে মাটি ওঠানো আছে, বর্তমান সীমান্ত হয়েছে ওইটা। আর আরও যদি দেখায়, ওই যে ওইখানে একটা টং বানাইছে, এটা হচ্ছে ভারতীয় বিএসএফরা টং বানাইছে, যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখছে।
একটা ইঞ্চ করে,
আর তাদের সীমানা এখন এইখান থেকে, তাদের সীমানা এইখান থেকে ওইদিকে স্থানান্তর হয়ে গেছে, অর্থাৎ আমরা আমাদের জায়গা কিছুটা জায়গা ফিরে পেয়েছি।
একটা ইঞ্চ করে রাখছে। তুমি আমার
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমাদের দেখা হয়তো অনেক দিন পরে পেলেন আপনারা। আমরা এখন ব্যস্ত হয়ে গেছি, আমাদের ওরকম সময় হয়ে ওঠে না বা বাড়িতে থাকা হয় না বিদায় আর ভিডিও করা হয় না। আজকে সুযোগ হলো, বন্ধু হাসান বাংলাদেশ সেনাবাহিনীতে আছে, ওর জন্য মূলত আজকে ঘোরার সময়টা হলো, যার কারণে আমরা আজকে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারে ঘুরতে আসছি। তবে এর আগেও তো আমরা বর্ডারে আসছিলাম, কিন্তু এবারকার বর্ডারে একটু উত্তেজনা বেশি। সকল ধরনের যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখছে তার বাংলাদেশ বর্ডার গার্ড এবং ইন্ডিয়ার বিএসএফ। আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারে। আমরা বর্তমানে বাংলাদেশ ইন্ডিয়া সীমান্তে অবস্থান করতেছি। এ হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, এ হচ্ছে ইন্ডিয়া, আর এই হচ্ছে বাংলাদেশ। মূলত এই বাংলাদেশ ইন্ডিয়া এই সীমান্ত পিলারটা আগে ভারত এবং বাংলাদেশের মাঝামাঝি সীমান্ত অবস্থিত ছিল, কিন্তু এই ঝামেলা হওয়ার পর এটা পুরোটাই বাংলাদেশের ভিতর ঢুকে গেছে। আর ওইখানে যে মাটি ওঠানো আছে, বর্তমান সীমান্ত হয়েছে ওইটা। আর আরও যদি দেখায়, ওই যে ওইখানে একটা টং বানাইছে, এটা হচ্ছে ভারতীয় বিএসএফরা টং বানাইছে, যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখছে।
একটা ইঞ্চ করে,
আর তাদের সীমানা এখন এইখান থেকে, তাদের সীমানা এইখান থেকে ওইদিকে স্থানান্তর হয়ে গেছে, অর্থাৎ আমরা আমাদের জায়গা কিছুটা জায়গা ফিরে পেয়েছি।
একটা ইঞ্চ করে রাখছে।
ওইদিকে ছেলেপেলে খেলা করতেছে, ক্রিকেট খেলতেছে। এটা এক সময় পুরোটা ইন্ডিয়ার ভিতরে ছিল, কিন্তু এখন আমরা এবারে যুদ্ধে অর্থাৎ সরকার পতনের পর আমাদের এই জায়গাগুলো আমরা ফিরে পাইছি।
এখানে কি লেখা আছে একটু দেখো।
জয় বাংলা।
কি লেখা আছে?
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তারপর ওইখানে কি লেখা আছে?
জয় বঙ্গবন্ধু না, জয় বাংলা, জয় বাংলা।
এগুলো হচ্ছে সীমান্ত এলাকাবাসী।
মূলত একটা ঘোরার জায়গা এটা বাংলাদেশ বর্ডার।
এটা হচ্ছে রনির সুমন্দি, বুঝলি?
আর এই বাড়িগুলো হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ডের সীমান্ত অবস্থিত। বাংলাদেশ বর্ডার গার্ড সীমান্তে যারা অবস্থান করে আসলে তারা অনেক রিস্কের ভিতরে জীবনযাপন করে, কারণ কোন সময় কি হয় সীমান্তে কি হয় বলার জন্য। আবার দেখা যাচ্ছে একটা বাচ্চা যদি হঠাৎ করে সীমান্তে ঢুকে যায়, অর্থাৎ ইন্ডিয়ার ভিতরে ঢুকে যায়, ওদের তো আর মায়া দেওয়া বলতে কিছু নাই, দেখা গেছে গুলি করে দিলে আর রেহাই নাই। তবে আমাদের বর্তমান পরিস্থিতি এখন স্বাভাবিক আছে, এখন বর্তমান সীমান্তে কোনো উত্তেজনা নাই। তবে উত্তেজনা হতে আবার সময় লাগে না, কখন কি হয় বলা যায় না। ওই যে ওইখানে যেই মাটি দেখা যাচ্ছে উপরে বালু মাটি, তার অপর পাশেই মাটি খনন করা হয়েছে। ওইগুলো করছে মূলত করছে বিএসএফ, অর্থাৎ ভারতের বিএসএফ।
তারা মাটি খনন করে প্রতিরক্ষা নিয়েছে।
তারা মূলত তাদের সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়ে গেছে যুদ্ধের জন্য। কিন্তু আমরা এখন পর্যন্ত বাংলাদেশের যে সীমান্ত আছে এদিকে কোনো বাংলাদেশ বিজিবিকে কোনো ইয়ার দেখতে পাই নাই, মানে কোনো মাটি খনন টনন বা কোনো ইয়া কি বলো এটাকে, মানে মাটি খনন করা মানে কি যেন বলে ওইটাকে, যুদ্ধ প্রস্তুতি না, ওটাকে বলে হচ্ছে কি যেন বলে, আমার স্মরণ হইতেছে না, মানে মাটির ট্যাঙ্ক না কি যেন বলে। যাই হোক,
আপনারা অনেকদিন যাবত আমাদের ভিডিও দেখছেন না, কারণ আমরা আপাতত নারী নিয়ে ব্যস্ত আছি, সেই কারণে আর কি ভিডিও দেখা যাচ্ছে না। সামনে যদি কখনো নারী থেকে দূরে চলে যায় তাহলে হয়তো বা আপনারা আমাদের ভিডিও দেখতে পারবেন।
আবার আমরা আসবো ফিরে।
হ্যাঁ, নারীদের জন্য আসলে মূলত আমরা আমাদের কার্যক্রম ঠিকভাবে চালাইতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণে প্যারা দেয়। বিশেষ করে আমার আশিক মামু রাস্তাঘাটে যেখানে সেখানে দাঁড়ায় থাকে। আমার
এই গাইস, এই
ভালো হয়ে গেছি।
লুচ্চা আমি বাদ দিছি, ভালো হয়ে গেছে,
ভালো বলতে সারা জীবনই ভালো ছিলাম, তার ভিতরে একটু অন্যরকম হয়ে গেছিলাম, তারপরে আবার নিজের আয়ত্তে চলে আসছি।
কাম ব্যাক করতেছি নাকি?
কাম ব্যাক করা হয়ে গেছে, কাম ব্যাক করছি অলরেডি।
ব্যাক কাম করছি।
ভাই সেই দিবে
আস্তে আস্তে
ওটা কর দে ভিডিও টঙ্গা। আই আরে পিছে পিছে তো গলে যাবো রে আমার।
হ্যাঁ হ্যাঁ, সামনে নিস ক্যামেরা।
আপনাদের ভিডিও করতেছি।
এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের সীমান্ত পিলার, এটা হচ্ছে 1 নম্বর পিলার। আর ওদিকে আপনাদের যেটা দেখায় দিয়ে আসলাম ওইটা আর একটা পিলার ছিল, ওইটা ওদিক দিয়ে আসে আবার এদিকে ঢুকছে এই সীমান্ত পিলার। আর মূলত এখন এগুলো সব বাংলাদেশের ভিতরে ঢুকে পড়ছে, কারণ আমরা ইতিমধ্যে এই জায়গাটুকু আমাদের পেয়ে গেছি। আর এই যে ওইটা হচ্ছে টোং, ওই যে ওইটা, এটা হচ্ছে টোং, অর্থাৎ indian BSF যারা আছে তারা মূলত ওই টোংটি স্থাপন করছে। এই বর্তমানে বাংলাদেশ ইন্ডিয়া বাংলাদেশের যে বর্ডার আছে এটা বর্তমানে শান্তশিষ্ট আছে, এখন কোনো উত্তেজনা নাই এখানে।
এরকম লাইসেন্স।
আমি